যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা খুব বেশি আশ্চর্য হব না হঠাৎ করে যদি আপনারা ছাত্রলীগকে মাঠে দেখেন। নিষিদ্ধ তো ঠিক আছে, বাট পার্টনার হিসাবে, কোনো দলের সহযোগী হিসাবে রাজপথে নেমে গেছে। রাজনীতিতে কেউ কারো পার্মানেন্ট আপন না। এই যে জামাত ধরেন, একসময় আওয়ামী লীগের সাথে খুবই সুসম্পর্ক ছিল, এরপরে বিএনপির সাথে হয়েছে, এখন ক্ষমতাকে কেন্দ্র করে এই দুই দল বিভক্ত হয়েছে এবং মাঠের রাজনীতি তারা কিন্তু উত্তপ্ত মোটামুটি করে ফেলছে। অলরেডি শিবিরের বিরুদ্ধে ছাত্রদলকে মারামারি, ছাত্রদলের বিরুদ্ধে শিবিরকে মারামারি, নানান ধরনের বক্তব্য যখন আমরা দেখছি, আজকে কালবেলার যে বক্তব্য আসছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়ে যেতে পারে। কারণ কি, ক্যাম্পাস ছাত্রলীগ নাই, তারপরে উত্তপ্ত, মানুষ মারা যাচ্ছে, পিটাপিটি হচ্ছে, কোপাকুপি হচ্ছে। এখন দুই দলই বরাবরই বলে না না না, এটা ভুল আসছে, ঘটনা এটা না। ঘটনা কোনটা? চট্টগ্রাম, অনেকে বলে থাকেন যে চট্টগ্রাম হচ্ছে শিবিরের একটা বড় ঘাঁটি। তো চট্টগ্রাম কলেজ প্রাঙ্গণে ছাত্রদল নেতাকর্মীর উপর হামলার অভিযোগ উঠেছে শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে। আর এই হামলায় ছাত্রদলের চারজন আহত হয়েছেন। যদিও ওই বরাবরের মতন হামলার ঘটনা অস্বীকার করেছে ছাত্র শিবির। আজকে দুপুর সাড়ে 12টার দিকে শেরেবাংলা হলের সামনে এই ঘটনা ঘটেছে। ছাত্রদলের যে নেতারা আহত হয়েছেন এদের নাম হচ্ছে ওমর ফারুক, রেদওয়ান, জাহিদ, কাইফ, মোর্শেদ। এ বিষয়ে চট্টগ্রাম ছাত্রদলের সদস্য সচিব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ওমর ফারুক বলছেন, চট্টগ্রাম কলেজে আজ ক্রীড়া প্রতিযোগিতা ছিল, আমন্ত্রণ পেয়ে আমরা গিয়েছিলাম। শেরেবাংলা হলে যাওয়ার মানে সামনে যাওয়ার পর শিবিরের নেতাকর্মীরা কথা নেই বার্তা নেই আচমকা এসে আমাদের উপর হামলা করে। ওনার এই বক্তব্যটাও কেমন জানি, একদল মানুষ যাচ্ছে, হঠাৎ করে শিবির এসে পিটানো শুরু করছে। আসলে কি এরকম নাকি পেছনে অন্য কিছু? অবশ্যই আছে। তার বক্তব্য, তারা আমাকে উদ্দেশ্য করে বলে ছাত্রদল নেতা ফারুক চট্টগ্রাম কলেজে থাকতে পারবে না। এছাড়া আমাদের ছাত্রদল নেতা জাহিদ, কাইফ, মোর্শেদের উপর অতর্কিত হামলা। আর তিনি শুধু ছাত্রদল নেতা না, জুলাই আগস্টের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল সেখানে একজন যোদ্ধা এবং গুলিবিদ্ধ হয়েছিলেন। তারপরও শিবির তার উপর হামলা চালিয়েছে। যারা হামলা চালিয়েছে তাদের কথা হলো, চট্টগ্রাম কলেজে শিবির থাকবে, ছাত্রদল থাকবে না। শিবির নেতা শামীম আবদুল্লাহ সহ 30-35 জন কর্মী এই হামলায় অংশগ্রহণ করে। তো এখন শিবিরের বক্তব্য কি? চট্টগ্রাম মহানগর ছাত্র শিবিরের সভাপতি যিনি আছেন তানভীর, তার বক্তব্য, আপনারা জানেন কলেজটিতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, কমিটিতে যারা ছিল তারা সক্রিয় নেই। ওখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার পর বৈষম্য বিরোধী এবং সমন্বয়করা আছে, আর তারাও চাচ্ছে না এখানে রাজনীতি সক্রিয় হোক। তো আজকের ঘটনাটি যেটা এখানে তাদের বক্তব্য, সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে ওরা বহিরাগত নিয়ে ছাত্রদের মাঝে ফরম বিতরণ করছিল। তাদের পরনে ড্রেস, আইডি কার্ড ছিল না। সাধারণ শিক্ষার্থীরা বাধা দিছে, এখানে শিবিরের কোনো ভূমিকা ছিল না। কারটা বিশ্বাস করব? তার প্রতিদিন ক্যাম্পাস রক্তাক্ত হচ্ছে, আতঙ্ক ছড়াচ্ছে। আপনারা সিদ্ধান্ত করেন কোন দল সত্যি বলেন, কোন দল মিথ্যা। বাট আমরা এমন পরিস্থিতি কলেজ ক্যাম্পাসে চাই না। ভালো থাকুন।